না, আর অন্য কিছু নেই। ঈদের শুভেচ্ছা, মানুষকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, বড় ছোট সকলেই ভালোতে থাকুক, এটাই চাই। ঈদ তো হচ্ছে মিলনের পর্ব, অতএব এক মাস মানুষ উপবাস করার পর যখন তারা আজকের দিনে সকলে মিলিত হয়, সবার সঙ্গে একে অপরের সঙ্গে গলা মিলে সবাইকে অভিনন্দন জানানো হয় এবং সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এলাকাও শান্তি শৃঙ্খলা থাকুক। গোটা দেশের যা যা অবস্থা, সেখানে মানুষ কোনো শান্তিতে নেই। সেখান থেকে আমি বলতে চাইছি যে আমাদের আজকের দিনে সমস্ত মানুষ আমরা একে অপরের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি চাইছি এলাকা ভালোভাবে থাকুক, এই আর কি।
বৃহস্পতিবার সারা দেশ জুড়ে পালিত হল খুশির ঈদ। এদিন Asansol-Durgapur শিল্পাঞ্চল জুড়েও পালিত হল ঈদের উৎসব। বৃহস্পতিবার সকালে মসজিদগুলিতে ঈদের নামাজ পড়া হয়। এরপর একে অপরকে অভিনন্দন জানায় মানুষ। রমজান মাসের শেষে আজ প্রথম দিনই শিল্পাঞ্চল জুড়ে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হল খুশির ঈদ। একে ঈদুল ফিতরও বলা হয়। ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ নামাজ পড়ার উদ্দেশ্যে মুসলিম সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ পৌঁছান মসজিদগুলিতে। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছাও জানান। আসানসোলে রাজ্যের শ্রম এবং আইনমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর কর্পোরেশনের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque এবং অভিজিৎ ঘটক মুসলিম সম্প্রদায়ের মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। মন্ত্রী মলয় ঘটক নিজেই জনগণের মাঝে পৌঁছে তাদের জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছা জানান। অন্যদিকে দুর্গাপুরে আড়ম্বরের সাথে পালিত হল ঈদের উৎসব। দুর্গাপুরের বিভিন্ন এলাকায় ব্যাপক ধুমধাম করে ঈদ উদযাপন করা হচ্ছে। মানুষ একে অপরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছাও জানায়। বিভিন্ন কোণ থেকে সুন্দর ছবি ভেসে আসছে, যাতে মানুষ তাদের প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে দেখা গেছে। দুর্গাপুর পৌর কর্পোরেশনের 13 নম্বর ওয়ার্ডের অধীন স্টিল পার্কেও একই দৃশ্য দেখা গেছে, যেখানে নিউ স্টিল পার্ক মসজিদ কমিটির উদ্যোগে ঈদ উপলক্ষে বিশেষ নামাজ পড়া হয়। এ প্রসঙ্গে ইসরাত আলম সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বলেন, এটি পারস্পরিক বোঝাপড়া, ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও শান্তির উৎসব। ঈদ সবাইকে শান্তির বার্তা দেয়।
Bureau report, public Times.